সর সরয়াতে অজগর, অজগরটি আসছে তেড়ে।
সর সরয়াতে অজগর, অজগরটি আসছে তেড়ে।
সরোয়া সরোয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে।
সরোয়া সরোয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে।
হর্ষই হর্ষয়ে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে।
হর্ষই হর্ষয়ে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে।
হর্ষু হর্ষুতে উট, উট চলেছে মুখটি তুলে।
হর্ষ হর্ষুতে উট, উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ দীর্ঘতে দীর্ঘ আছে ঝুলে।
দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে।
রি রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়।
রি রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়।
এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ওই ছুটেছে।
এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ওই ছুটেছে।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ঔ, ওতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
ও, ওতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
তো বন্ধুরা, আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। এখনকার মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থেকো তোমরা। তো এখনকার মতো বাই বাই।